বোন আমার বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষে দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লাসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত হবে হবে অর্জন এর থেকে বের করে তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য গরিব করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্ত বোধন করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দুর কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাষ্টমন জাট্টমন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলে ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিজু কলিজু শেষ হয়ে গেছে বিশ বছর কথা বলতেছে তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেছি ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স খুব টু হ্যাঁ আর সব মানুষ শহরে গেলে আমি দেখছি ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে আমারে বলি না যে আমরা না ঢাকা শহরে থাকি কিছু বুঝি না এবার বলবেন না আমাকে আমি বাংলা পড়ি না একটু একটু পড়ি এবার বলার দরকার নাই আমাকে না আমরা জানি আপনার সব মানুষই গেরাম ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায় ওই যায় হ্যাঁ তোর বাপ ওই যে এখন কেউ বলি না যে সুপারি বাগান চেনেন না ওই যে খেরার চিন এগুলো বোঝেন না বলেন না আমার যে জামশেদ ভাই যে কন্টেন্ট কন্টেক্সট কথা বলার বুঝার হ্যাঁ তো শিখলে তো বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বোঝেন না বুঝার ভান করার আচ্ছা তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশবাগান আশবাগানে যে জেনা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ কয় এখনো ছেলেটা বড় রে কেন তোর বাপের তোর জান্নাতের প্রতি পর্ব নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত করতে চায় না তোকে নাকি ভালো ভালোবাসে বাপ তোর ইজ্জতের পরোয়া করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছি আমি হ্যাঁ এভাবে এরপরে ফোল্ডার বানায় ফোল্ডার লক করে রাখছে যদি কেউ না জানে এরপর ওই মেয়ের ভিড় ঢেকে ধমক দেয় ছবি পাঠাবো একটা একটা সামান্য ডিজায়ার যেটা তোর হালাল হবে আল্লাহ দিয়ে একটু কর একটু কর তুই ক্লাস ফাইভে পড়তেছিস সিক্সের জন্য ওয়েট করতেছিস না তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার ছোট পিচ্ছি সোনামনি ভাই আমার তোকে আমি আমার মাথায় রাখি তুই বলছিস রাগ করিস না তুই বললে আমি না অত তো সিনেমা দেখি তোরাই কষ্ট তুই বললে আপন তাই তোরা আপন করে বলতেছি আবার কিস না হুজুরের ব্যবহার করা উনি তুই করে কেন বল উনি এভাবে কেন কথা বলেন নিজেকে কি মনে করেন না তোরাই ডাইলেক্ট দেশ আসলে তুই বললে আপন মনে আমি এই জন্য ভাই তোরা আমার এক তুই বললে আপন আমি কি বল আমি তো সৌদি ওরা বড় হয়েছি আমি দেশে বড় হইনি আমি আসার পর সব ডাইরেক্ট দিছি আসলে আপনজনকে তুই বলে হ্যাঁ তুই বললে আপন মনে আপন মনে বললাম ও আপ সাড়ে চোদ্দো শোধ ছড়াগাল আমার কাছে তুই আমার ভাই কত আপন তুই চিন্তা কর তোরা তুই কৌগুনা কারা কৌগবে ভাই আমার তুই আমার আচরণে যাইস না হ্যাঁ তুই আমার কত পুরনো ভাই তুই জানিস আমার মায়ের পেটের ভাইটা আমি যেদিন জন্ম হয়েছি বুঝতে পারছি সেদিন আমাকে আমার বাপ মা আমার পরিবেশ বিশ আমার মায়ের বেটার ভাই কিন্তু এ মুসলিম তুই আমার ভাই কিন্তুশো বছর আগে এটা ঘোষণা হয়ে গেছে তোকে যদি আমি তুই না বলি আদর করে না বলি আপন না মনে করি কাকে মনে করি তুই তো আমার তুই তুই তো আমার আপন এমন করিস না ভাই আমার তোর বয়স সবে সবে চোদ্দ বছর অপেক্ষা কর একটু অপেক্ষা কর তোর বাপ বিয়ে করেছে তুই পৃথিবীতে আসছিস তুই এমনি এমনি আসিস তুই বিয়ে করবি তুইও পৃথিবীর সমস্ত সুখ পাবে ইনশাআল্লাহ তোর ছেলে সন্তান এমনি এমনি আসবে না তুইও আল্লাহর দেওয়া নেয়ামত উপভোগ করবি এবং আল্লাহর প্রশংসা কর অপেক্ষা কর ভাই আমার অপেক্ষা কর খবরদার হওয়া যাবে না বেখালি হওয়া যাবে না আর নিজের সামান্য ডিজায়ারকে ফুলফিল করার জন্য পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটাকে সবচাইতে সস্তা নিকৃষ্ট করে দেওয়া যাবে না কেমন বিয়ের পূর্বে কোনো মেয়ের গায়ে হাত দিবি না ভাই আমার খবরদার বিয়ের পূর্বে কোনো মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলা তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাপ বললাই যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ইশারা ইশারা আমার আসবে ওনার বন্দের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে তুই বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াইছি আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে না ছেড়া খাতায় শুয়ে লাখ টাকা সব দেখিস বিয়ে আগে মেয়ের হাত দিস তোর সাহস কত যা আছে ওর থেকে বেশি উত্তম তুই কি করে ওর গায়ে হাত দিস বিয়ে আগে তোর সেই যোগ্যতা বল তোকে আল্লাহ তোকে আল্লাহ জলন্ত নিক্ষিপ্ত করবে শরীর পচবে তোর শরীরের গন্ধে জাহানামিরা থাকতে পারবে না তোকে এত নিকৃষ্ট